বুফের ভর্তা, খুলনার বিখ্যাত চুইঝাল, মাংসের সাইজগুলো কিন্তু বেশ বড়। মেজবান আপনারা মূলত তিন পিস পাবেন। এটার প্রাইস হচ্ছে দুইশো ত্রিশ টাকা। পিজা মজা, মেয়োনিজটা আমার ভালো লাগে। কি সুন্দর টুইন চিংড়ি মাছ।
No, no, no.
আমার খান কই? একই জায়গায় যদি খুলনার চুইঝাল, চট্টগ্রামের মেজবান আর ঢাকার তেহারি, ব্যাপারটা ভালো না? এই সকল খাবার কিন্তু আপনারা পাবেন আহনাফ কিচেন। আহনাফ কিচেনটা কোথায় এটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং স্বাস্থ্যকর স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন। আর এত কথা না বলে এক তরিতেই সব খাবার নিয়ে চলে আসলাম। তো আমার এই পাশটাতে চাইনিজ খাবার রাখছি, এই পাশটাতে কিন্তু বাঙালি খাবার। দশ প্রকারের ভর্তা থাকবে, আনলিমিটেড ভাত থাকবে, সেমাই আর ডাল দিবে। তো এইটাতে একটা প্যাকেজ মেজবান নিছি, খাসি চুইঝাল, আর এই পাশটাতে হচ্ছে ফ্রাইড রাইস, পিৎজা, আর এইটাতে আছে স্যুপ। আমি ভাতগুলো আগে নেই। বাঙালি বুফে আছে, আমি ফার্স্টে বুফে থেকে শুরু করব। বুফের ভর্তা, এই বুফের আনলিমিটেড ভাত, ভর্তা, ডালের এটার প্রাইস হচ্ছে দুইশো উনিশ টাকা। এই কোয়ান্টিটির ভর্তা পেতেছেন ভাই, আমি আগে ট্রাই করি। এটা হচ্ছে আলু ভর্তা, অনেক ঝাল দিছে, তার সাথে ধনিয়া পাতা, খাঁটি সরিষার তেল দিছে, ঝাঁঝালো একটা ফ্লেভার। ডিম ভর্তা নিলাম, এটা নর্মাল, আপনার বাসায় যেটা খান এই টাইপের ভর্তা। এটা বেগুন ভর্তা, ওনারা সেদ্ধ করে তারপর ভর্তাটা করছে। সবগুলাতে কিন্তু ঝালের পরিমাণটা সবাই খাইতে পারবো এরকম ঝাল রাখছে। এখানে যেহেতু দশ প্রকার ভর্তা আছে, সবগুলা ভর্তা খাইতে গেলে আসলে আমি আর খাবারগুলো খাইতে পারবো না। খুলনার বিখ্যাত চুইঝাল আছে, তাও আবার মাটন চুইঝাল। নর্মালি চুইঝাল দুই এক পিস থাকে, এখানে কিন্তু অনেক কয়টা। মাংসের সাইজ গুলা কিন্তু বেশ বড়। মাটন পাবেন দুই পিস, রসুন আছে চার পিসের মতো চুইঝাল পাবেন। রসুনটা ফার্স্টে আমি নেই। এই সাইজের একটা মাটন দিবে, আর এটা সফটনেসটা দেখেন জাস্ট। এটার টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, ঝাঁঝালো একটা ভাইব আসে। এই চুইঝাল একটু চাবাই দেখবো, এখানে আহামরি কিছু নাই। এই চুইঝালের যে টেস্টটা, সবই তরকারি যে মশলার সাথে সুন্দর হয়ে মিক্সচার হয়েছে। আর এখন ট্রাই করব চট্টগ্রামের বিখ্যাত মেজবান। আর ওনাদের একটা জিনিস আমি খেয়াল করলাম যে ওনাদের সবগুলা মাংসের কোয়ান্টিটি খুব ভালো দেয়। এখানে কিন্তু মেজবান আপনারা মূলত তিন পিস পাবেন। এটার প্রাইস হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। তো আমি একটু ট্রাই করব। এখানে ওনারা সালাদ দিছে, গাজর, শসা, কাঁচামরিচ। মেজবানটা আমরা জানি চট্টগ্রামের সকল ওকেশনে খায়া থাকে, তো আমরা আসলে মেজবানটা ওইভাবে খাইতে পারি না। এখন আমরা gazipur এ যখন পাইছি তাই খামো ইচ্ছা মতো। এটা টেস্ট আমার কাছে ওভারঅল খুব ভালো লাগছে, আপনারা চাইলে কিন্তু এই মেজবানটা ট্রাই করতে পারেন। এখন ট্রাই করব চিকেন তেহারি, যেটা কিনা আহনাফ কিচেনের মোস্ট পপুলার একটা খাবার। এই চিকেন তেহারি পাবেন মাত্র একশো বিশ টাকায়। সালাদ থাকবে, দেখাই ওনাদের এটা টেক্সচারটা কি সুন্দর একটা কালার আসছে। চিকেনের সাইজ গুলো থাকবে এই টাইপের সাইজ, পিস দুই পিস, তিন পিস, চার পাঁচ ছয় এরকম চিকেন থাকবে। ওনাদের হচ্ছে বাহির থেকে রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছিলাম, এই চিকেন তেহারির এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আমার ক্ষুধা লাগে। টেস্টটা মানে একটু ইউনিক টাইপ, মিষ্টি মিষ্টির জন্য, বাট আমার কাছে ঝাল ঝালই বেশি মজা লাগে। সো এইখানে ওয়ান is to থ্রির একটা ফ্রাইড রাইস প্লেট নিছি, এটার প্রাইস হচ্ছে দুইশো ত্রিশ টাকা। দুইশো ত্রিশ টাকা ওয়ান is to থ্রির অনেক বেশি রাইস আছে ভাই। এটা কি অন্থন, অন্থন দিছে। এই রাইস অনেক মজা। কি জন্য বললাম যে মূলত ঝরঝরা, এখানে হচ্ছে মাশরুম দিছে, বাদাম দিছে, কালারও যত সুন্দর আসছে, মানে সবকিছু মিলে দুশো তিরিশ টাকায় এই কোয়ান্টিটির ফ্রাইড রাইস একদম বেস্ট। এখন আমি এটা আগে ট্রাই করি যে এখানকার পিৎজাটা আসলে কেমন। এখানকার পিৎজার ডোটা দেখেন, একদম চিকন লেয়ারের ডো, চিকেনের পরিমাণ কিন্তু অনেক। এটার ভিতরটা দেখেন, এই পিৎজাটা অনেকক্ষণ হয় রাখছি, তারপরে যে এটার টেস্টটা এত ভালো লাগতেছে। এখানকার মেয়োনিজটা দিয়ে আগে একটু ট্রাই করি। এখানকার মেয়োনিজটাও একটু ইউনিক লাগতেছে, অনেক সাদা। নর্মালি মেয়োনিজ কিন্তু এত সাদা হয় না। এখানকার পিৎজাটা ভালো লাগবে আপনাদের কাছে আশা করি, বাট পিৎজা মজা, মেয়োনিজটা আমার কাছে ভালো লাগে। হাতে চামচ দেখে ভাবছেন কি করব, আর আমি তো স্যুপ নিব। এই হচ্ছে Thai soup, one is to one, একশো বিশ টাকা। খুব ভালো লাগতেছে এটা দেখতে। স্যুপটা নিয়ে নেই। কি সুন্দর টুইন চিংড়ি মাছ, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। এখানে চিকেন দিছে, এগ দিছে, চিংড়ি মাছ দিছে। It's so good. এই থাই স্যুপটা অনেক মজা, সবকিছুর কোয়ান্টিটি অনেক বেশি দেওয়া আছে। একশো বিশ টাকায় পারফেক্ট একটা স্যুপ। তো আমার হাতে কিন্তু আপনি দেখতেছেন সেমাই। তো আপনারা হয়তো ভাবতেছেন আপু সেমাই কই পেলেন, কারণ নর্মালি কিন্তু কোনো রেস্টুরেন্টে আমি দেখি না এখন পর্যন্ত সেমাইটা আপনারা হচ্ছে প্রোভাইড করে। আনলিমিটেড ভাত ভর্তার সাথে ওই প্যাকেজে আপনারা এই সেমাইটা পাবেন। তো সেমাইটা খেলে আমি এই টেস্ট গুলো পাইতাম না, তাই আমি চাইলাম যে লাস্টে একটু মিষ্টি মুখ করা যাক, ট্রাই করি একটু। সেমাইয়ের টেস্ট তো আসলে বলার নাই, কিন্তু এই সেমাইটা না খুব মজা লাগতেছে, কারণ দুধটা একটু ঘন ঘন করে দেওয়া আছে তো। বাট এই সেমাইটা আমার কাছে অনেক মজা লাগে। আপনারা কিন্তু অবশ্যই এই মজাদার খাবার খেতে হলে আহনাফ কিচেনে চলে আসবেন। জয়দেবপুর পুলিশ সুপারের ঠিক অপোজিট পাশেই আহনাফ কিচেন। আর শর্টকাটে আরেকটা কথা বলি, আপনারা যারা চিলি চিকেন নামে আগে চিনতেন, ওইটারই ওনারা নতুন করে নিছে আহনাফ কিচেন। বার্থডে, বিয়ে, গায়ে হলুদ বা যে কোনো সেমিনারের জন্য চারটা হল রুম আছে, ওনারা কিন্তু এটা ভাড়া দিয়ে থাকে। আপনারা চাইলে নিতে পারেন। তো আপনারা অবশ্যই আসবেন, খাবেন এন্ড রিভিউ দিবেন যে আসলে ওনাদের খাবারগুলো কেমন লাগছে। আর যদি কোনো ব্যাড কমেন্ট থাকে আপনাদের অবশ্যই জানাবেন, ভাইয়াদেরও বলবেন যে এটা আমরা ভিডিও মতো পাইনি, তারপর দেখবো যে আসলে কি ওনারা ঠিক দেয় কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।